আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নবরত্ন জুয়েলার্সে। এটা মাজার কোঅপারেটিভ মার্কেট, নিচতলা অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু ঝুমকার কালেকশন দেখাবো। এগুলো তিন আনা থেকে শুরু করে চোদ্দ আনার মধ্যে, ঠিক এক ভরি থেকে কম ওজনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে বারো আনা নীল কালার,
এই একটা ডিজাইন আছে বারো আনার মধ্যে, এটাও খুব সুন্দর।
ইউনিক।
এটা ডিজাইনটা আসলে ইউনিক। এটা কেউ চাইলে পুশও করে নিতে পারবেন।
হুম,
এটা কত পড়বে প্রাইস?
এটা পড়বে হলো জি বাইশ ক্যারেট
বাইশ ক্যারেট। বাইশ ক্যারেট
বারো আনা, এটা পড়বে এক লক্ষ চোদ্দ হাজার সাতশো।
এক লক্ষ চোদ্দ হাজার সাতশো টাকা পড়বে। খুবই সুন্দর ডিজাইনটা। একটা ঝুমকা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। নিচে একটা ছোট্ট বল টাইপের ডিজাইন দেওয়া আছে। এটা কতটুকু পড়বে এই ঝুমকাটা?
এটা চোদ্দ আনা,
চোদ্দ আনা। প্রাইস পড়বে
এক লক্ষ তেত্রিশ হাজার আটশো।
এক লক্ষ তেত্রিশ হাজার আটশো। এই একটা ডিজাইন আছে, এটা একটু নেট টাইপের। এটা ডিজাইন, এটা কত?
পাঁচ আনা,
পাঁচ আনা। প্রাইস পড়বে
পাঁচ আনা, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা পড়বে। এই একটা ডিজাইন দেখেন, এটা একটু থাক থাক টাইপের।
আপু কি লাগবে?
এখানে কতটুকু আছে?
এটা আছে আটান্ন,
আট আনা। এটা প্রাইস পড়বে
আটান্ন হলো এখানে আশি হাজারের মতো পড়বে, পঁচাত্তর
হুম পঁচাত্তর হাজার টাকার মতো পড়বে। বাইশ ক্যারেট এগুলো।
বাইশ
পাথরের বের করেন, পাথর, লাল পাথর, লাল লাল পাথর নাই না কোন নমস্য করতে বললাম।
পাথর, হ্যাঁ পাথর,
এটাও খুব সুন্দর, দুইটা বল টাইপের। এটা কত কত আসবে প্রাইস?
সাতান্ন,
সাত আনা। সাত আনা প্রাইস পড়বে
ছেষট্টি হাজার নয়শো।
ছেষট্টি হাজার নয়শো টাকা পড়বে। এইখানে আরেকটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
এটা হলো আটান্ন,
আট আনা,
হুম ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো। এই ডিজাইনটা দেখেন, এটা একটু সিম্পলি কিন্তু খুব সুন্দর।
সাতান্ন,
সাত আনা,
ছেষট্টি হাজার নয়শো।
ছেষট্টি হাজার নয়শো। এই একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে অনেকগুলো লহর থাকবে, থাক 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 করে অনেকগুলো স্টেপ।
হুম আটান্ন
আট আনা। আট আনা। এটা প্রাইস কত পড়বে?
আটান্ন ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো পড়বে। এগুলো সবই বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট।
জি বাইশ।
এগুলো আপনারা চাইলে পুশ দিয়েও করে নিতে পারবেন।
সাত আনা।
এটা সাত আনা, এটাও খুব সুন্দর,
জি সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা। যারা ছোটোর মধ্যে চাচ্ছিলেন পাঁচ আনা, মাত্র পাঁচ আনায় ছোট্ট একটা ঝুমকা।
পাঁচ আনা
এটা প্রাইসটা কত পড়বে?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। এই ডিজাইনটা দেখেন বাইশ ক্যারেটের, এটা খুবই সুন্দর। এটা কত?
আট আনা আছে, আট আনা আছে।
আট আনা, প্রাইস পড়বে
সাতাত্তর হাজার পাঁচশো।
সাতাত্তর হাজার পাঁচশো। এটা অনেক ছোট্ট একটা ঝুমকা, পাঁচ আনা, এটা প্রাইস পড়বে আটচল্লিশ হাজার।
পাঁচ আনা আটচল্লিশ হাজার।
এই ডিজাইনটাও সুন্দর, দশ আনা, এটা একটু বড়।
এটা দশ আনা
কত পড়বে প্রাইস?
ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা পড়বে। এখানে আছে ছোট্ট ডিজাইন, তিন আনা, তিন আনা প্রাইস পড়বে
তিন আনা এই আঠাশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো। এই একটা ডিজাইন আছে, এটা
কত করতেছেন? হ্যাঁ
এটাও তিন আনা থেকে তিন আনাই,
তিন আনা। এটা আড়াই আনা আছে।
আড়াই আনা, তিন আনা থেকে একটু কম। এটা প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজারের মতো।
তেরো হাজারের মতো পড়বে।
পাঁচ আনা আছে এটা
এটা পাঁচ আনা, পাঁচ আনা প্রাইস পড়বে, বক্স টাইপের ডিজাইন, আটচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার।
এখানেও ছোট টাইপের চার আনা, চার আনা প্রাইস কত পড়বে?
চার আনা আছে, চার আনা সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। এটা একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, সবগুলোই বাইশ ক্যারেট।
বাইশ বাইশ বাইশ
একটা ডিজাইন, এই এই ডিজাইনটা কত পড়বে? এটা কত পড়বে?
এটা একই চার হাজার।
চার আনা, একই পড়বে প্রাইসটা। আপনারা অবশ্যই অবশ্যই শপে ভিজিট করলে আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.